নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। অনেক দিন পর আবার একটি রেসিপি নিয়ে এলাম। সাধারণ অথচ দারুণ খেতে হয়। কীভাবে তৈরি করতে হয় তাহলে চলুন দেখিয়ে দিচ্ছি। এখানে আমি একটা লম্বা সরু মতন বেগুন নিয়ে নিয়েছি, আর দুটো মাঝারি সাইজের আলু আর একটা টমেটো নিয়ে নিয়েছি, সাথে কয়েকটি কাঁচা লঙ্কা চিড়ে নিয়েছি। আলুগুলো স্লাইস করে কেটে নিয়েছি, টমেটোগুলোও স্লাইস করে কেটে নিয়েছি, বেগুনগুলো গোল গোল করে কেটে নিয়েছি। এবার এগুলোর পরিমাণ মতন লবণ দিয়ে নিচ্ছি, সাথে হলুদও দিয়ে নেব। দিয়ে সমস্তগুলো একটু একটু করে দিয়ে নেব আলু আর বেগুনটায়। তারপরে ভালো করে মাখিয়ে নেব। যেমনভাবে আলু বেগুন ভাজা হয় সেইভাবেই আলু বেগুন ভাজার মতন করে সমস্তটাই মাখিয়ে নেব। টমেটোগুলো এখন মাখাবো না, শুধু আলু বেগুনটাই মাখিয়ে কড়াইয়ে তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হলে এক এক করে এই হলুদ আর নুন মাখানো বেগুন আর আলুটা ভেজে নেব। প্রথমে বেগুনগুলো দিয়ে নিচ্ছি। এই সামান্য তেলেই সব কটা বেগুন সাইডে সাইডে দিয়ে দেবো, যাতে একসাথে ভাপে ভাপে ভাজা হয়ে যায়। দু পিঠ ব্রাউন করে ভাজতে হবে। উল্টে নিয়েছিলাম, আর এক পিঠ আবার উল্টে নিচ্ছি। একটু ঘুরিয়ে ঘুরিয়ে ভাজতে হবে। এই উল্টা না রে, ওহো, এই যে উল্টে গেছে। ভাজা হয়ে গেছে দু পিঠই। এবার এগুলোকে তেলটা ঝরিয়ে তুলে রাখবো। তারপরে ওই তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেবো, আর তেল দিতে হবে না। আলুগুলো একসাথে দিয়ে ভেজে নিচ্ছি। দুটো মাঝারি সাইজের আলু দিলেই হবে। একটু একটু মোটা করে কাটতে হবে। আলু ভাজা যেমন পাতলা করে কাটা হয়, সেটা পাতলা করে নয়, একটু সামান্য মোটা করে কাটতে হবে। ওহো, এটা উল্টাচ্ছে না, হয়তো একটু ঘুরিয়ে নিয়ে ভেজে নিচ্ছি দু পিঠ। আগে ভেজে নিলে জিনিসটা খেতে খুব ভালো হয়।
একটু দেখছি সেদ্ধ হয়েছে নাকি, হ্যাঁ হয়ে গেছে। ভেজে ভেজেই সেদ্ধ করতে হবে। এবার এগুলোও তুলে রাখবো। যে তেলটা আছে তার মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, হাফ চামচ মতন কালো জিরে দিয়েছি। জিরে ভাজার গন্ধটা বেরোলে টমেটোগুলো দিয়ে দেবো। ছোটো একটা টমেটো স্লাইস করে নিয়েছি। এরপরে 4-5টা লঙ্কা চিড়ে দিয়ে নিতে হবে। একটু নাড়াচাড়া করব। টমেটোটাই যেহেতু তখন নুন দিইনি, সেই জন্য এখানে একটু নুন দিয়ে নিলাম। এরপরে একটা পেস্ট দেবো, সেটা দেখাচ্ছি। এখানে ছোটো 2 চামচ দই নিয়ে ফেটিয়ে নিয়েছি, ভালো করে ফেটিয়ে নিতে হবে। আর বড় 2 চামচ সর্ষে পেস্ট করে নিয়েছি। সর্ষেটা একটু জলে গুলে পেস্ট করে নিতে হবে। প্রথমে দইটা দিয়ে নিলাম। দইটা দিয়ে টমেটোটার সঙ্গে মাখিয়ে একটু ফুটিয়ে নেব, যাতে দইটা একটু ফুটে ওঠে আর মিশে যায় টমেটোটার সাথে। ফুটে গেছে দইটা। এরপরে আলু বেগুনগুলো ওই দইটার উপর দিয়ে মিশিয়ে নেব, যাতে দইয়ের টেস্টটা বেগুন আলুর মধ্যে ঢুকে যায়। মিশে গেছে বেগুন আলুগুলো দইয়ের সঙ্গে, একটু ফুটতে উঠতে হবে। খুব সুন্দর খেতে লাগে রেসিপিটা, একবার ট্রাই করে দেখবেন বন্ধুরা। এরপরে যে সর্ষেটা পেস্ট করে রেখেছিলাম সেটা জলটা উপর থেকে দিয়ে নিচ্ছি, পাতলা জলটা দিয়ে নিতে হবে। সর্ষেটা দিয়ে একটুখানি রাখবো, বেশি রাখবো না, তাহলে তেতো হয়ে যেতে পারে। সামান্য একটু ফুটিয়ে নেবো। সর্ষেটা সামান্য ফুটলেই সুন্দর একটা গন্ধ বেরোয় আর কাঁচা সর্ষে বাটার টেস্টটা দারুণ আসে। মোটামুটি হয়ে এসছে। আলু বেগুনগুলো তো আমার সেদ্ধই ছিল, জাস্ট মশলাটা মিশিয়ে নিলাম সর্ষেটার দইটা। দেখুন কি দুর্দান্ত দেখতে হয়েছে, দারুণ খেতেও হয়। আপনারা প্লিজ একবার ট্রাই করবেন। যদি ভাল লাগে তাহলে প্লিজ পরবর্তী ভিডিও দেখার অনুরোধ রইল। আর প্লিজ পাশে থাকবেন বন্ধুরা। আশা করি আপনারা ভালো আছেন। আজকে এই সাধারণ রেসিপিটা দিয়েই তাহলে শেষ করছি। পরে আবার নতুন রেসিপি নিয়ে আসবো। নমস্কার।